তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই সকালে কি বানাবো বা রাতে ডিনারে কি বানাবো ভেবে কিন্তু পাই না। তো অনেক সময় রিচ খাওয়ার পরে এরকম একটা কিন্তু আলুর তরকারি, রুটি কিংবা রুটি পরোটা হলে কিন্তু মন্দ হয় না। তো খুবই কম মশলা দিয়ে বানিয়েছি এই আলুর তরকারি রেসিপি। চলো দেখে নেই কীভাবে বানালাম। তো এর জন্য প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন। ফোড়নটা একটু গরম হওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি এরকম কুচো কুচো লম্বা করে কেটেছি, তোমরা চাইলে কিন্তু চোখ ভরে ছোট ছোট করেও কেটে নিতে পারো। এরপর আলুগুলো একদমই কিন্তু হালকা ব্রাউন করে ভেজে নেব, আবার যেন বেশি ভাজা না হয়, আবার বেশি কাঁচাও যেন না থাকে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু এখানে পেঁয়াজ ফোড়ন দিয়েও করতে পারো, খেতে কিন্তু মন্দ হয় না। তো এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। তো দশ মিনিট পরে কিন্তু ঝোলটা একদমই কমে গেছে আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি খুন্তি দিয়ে এরকমভাবে একটু একটু করে কেটে দেব, যাতে ঝোলটা একটু থকথকে হয়। আর দিয়ে দিলাম এক চামচ মতন চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু ভালো লাগে সামান্য। তো মিশিয়ে দিলাম ভালোভাবে। একটু ঝোলঝোলই কিন্তু নামাবো, ঝোলঝোলি খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমাদের ঝোল যদি পছন্দ না হয় একটু কষা কষা করে নামিয়ে নিতে পারো। তো এদিকে আমি কিছু রুটিও ছেঁকে নিয়েছি, তোমরা চাইলে এখানে রুটি পরোটা তোমাদের পছন্দ মতন করে নিতে পারো। তো বন্ধুরা দেখো, সিম্পল কিন্তু একটা আলুর তরকারি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির হবো অন্য কোনো রেসিপির সাথে।